চাঁপাইনবাবগঞ্জ শহরে শীতের সকালেই আয়োজিত হল ম্যারাথন দৌড়। চাঁপাইনবাবগঞ্জ উন্নয়ন ফোরামের উদ্যোগে এই আয়োজনের উদ্বোধন করেন জামায়াত ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, ঢাকা মহানগর দক্ষিণের আমির এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের জামায়াত মনোনীত সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। উদ্বোধন অনুষ্ঠানে নুরুল ইসলাম বুলবুল বলেন, তরুণ, যুবক এবং ছাত্র সমাজের নেতৃত্বে আমরা প্রিয় চাঁপাইনবাবগঞ্জকে গড়ে তুলব ইনশাআল্লাহ। তিনি আরও বলেন, আমরা চাই সুশাসন, শান্তি, চাই টেকসই উন্নয়ন। এই ম্যারাথন দৌড়ে সহস্রাধিক তরুণ, যুবক, ছাত্র অংশ নেন। প্রায় বত্রিশ কিলোমিটারের এই ম্যারাথন দৌড়টি শুরু হয় সকাল আটটায় শহরের দারিয়াপুর ট্রাক স্ট্যান্ড হতে এবং শেষ হয় দেবীনগর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের মাঠে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য এবং চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার সাবেক মেয়র মোহাম্মদ নজরুল ইসলাম সহ জামায়াত এবং শিবিরের স্থানীয় নেতৃবৃন্দ। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনকে সামনে রেখে এই ধরনের ম্যারাথন দৌড় শহরের ভোটারদের নিকট ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে।